করবে। কোথায় যাচ্ছ? আমরা আজ যাচ্ছি নুরির বাসায়। নুরির এলাকাতে প্রচুর আলু হয়েছে, নুরি আলু তুলবে, আমরা সেই আলু তুলে খাবো, রান্না করব। নুরি দাওয়াত দিছে আলু খাওয়ার, সেই আলু খেতে যাচ্ছি।
সাথে আছে তোয়া মনি। তো মনি কোথায় যাচ্ছ মনি?
বলবো না,
বলো, তাইলে তোমাকে কিন্তু এখানে রেখে চলে যাব। বলো তাইলে, বলো।
বলো না, বাবা নিয়ে যাবে।
না বাবা নিবে না।
ও বাবা নিবেই। এখানে ট্রেন আসে, দেখেছো? এখানে ট্রেন আসে, এই ট্রেন দিয়ে আমরা দাদার বাড়ি চলে যাই।
আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। আর এটা আমার বেশ অনেক দিন আগের ভিডিও, মানে প্রায় ফেব্রুয়ারি মাসের ওইদিকে, যখন আমাদের গ্রামের ওইদিকে আলু উঠায়, সেটাই আমরা ভিডিও করতে গিয়েছিলাম। এবং যে কোনো কারণবশত হয়তো বা ভিডিওটি আমি আপলোড করি নাই, তা এখন করছি। কিছুদিন পরে আলু উঠবে, আর কিভাবে আলু সংরক্ষণ করা হয়, কিভাবে আলু উঠানো হয় এবং কত পরিমাণে গ্রামে আলু হয়, এই ভিডিওতে সব কিছুই আছে।
তোয়া
আর রান্নাও আছে, অনেক কিছুই আছে। আশা করছি আজকের ব্লগটি হয়তো বা একটু অন্যরকম হবে, আপনাদের ভালোই লাগবে। তো কথা না বাড়িয়ে আমরা আলু দেখতে যাই। দেখেন কত আলু, আরও আলু আছে, আরও আলু মানে উঠানো দেখাবো। সব মিলিয়ে ব্লগটি অনেক ভালো লাগবে।
মালিক গোটা দেখে কিছু দেখতে
এদিকে শুধু সরিষা আর সরিষা, তারপরে আলুও লাগায়। চলো আমরা যাই।
মালিক গোটা মাল তুলে হারা নাই, মাল তোলা দেরি আছে।
আমরা এখন যাব আলু দেখতে, আলু তুলতে যাব।
না না
পানি দিয়ে কি করবেন?
ওই খোলা বানাতেছি দেখি।
ও কি সরিষার খোলা?
হ্যাঁ,
এই যে সারা ভিতরে
যেগুলো সব আলু গাছ, এই যেগুলো সব আলু। এখানে সবাই একদম বিঘাকে বিঘা আলু লাগায়, আর সবাই এই দিনে আলু তোলে। তো আমরা সেটাই দেখার জন্য আসছি। সবার বাড়িতে একদম আলুর। এখন উনি যাবে কিভাবে আর আমরা যাব কিভাবে?
গাছ হইলে তো লবই না।
এই যে আলু, এই যে আলু গাছ, ওইখানে আলু তুলতেছে, আলু উঠাচ্ছে। আর এখানে এগুলো সরিষা, মানে সরিষা এত সুন্দর ফলন, অনেক সুন্দর।
যখন পাচ্ছি সেখানে এত কালার দেখা যাচ্ছে ভালো।
পানির সময় এগুলো সব একদম পানিতে থই থই করে, তখন এখানে নৌকা চলে।
হাত ছাড়ো, হাত ছাড়ো বাবা, হাত ছাড়ো।
আমরা আলুর ভুবনে চলে এসেছি। এখানে প্রচুর পরিমাণে ক্ষেত আছে এবং ক্ষেতে সম্পূর্ণ ক্ষেতে অনেক আলু লাগানো হয়েছে। আলু উঠাচ্ছে বিভিন্ন জন, বুড়ো, মহিলা, ছোট বাচ্চারা সবাই।
আর লিয়ে তুমি কই খালি?
না, কই ঢালবেন এগুলো?
এগুলো ওই পাড়া, পূর্ব পাড়া।
আচ্ছা নিয়ে যান।
ভালো করে মাছ।
ওই দেখো, হ্যাঁ তুলছি।
এই লোভ আর ফুপু সামলাতে পারলো না, ফুপুও নেমে পড়লো মানে আলু তোলার জন্য। সে ফুপু বলছে যে ছোটবেলায় নাকি অনেক আলু উঠাতো। এটা ফুপুর মেয়ের শ্বশুর বাড়ি, মানে তারপরে আবার ফুপুর বোনের বাড়ি, মানে ফুপুর মেয়ের বিয়ে হয়েছে মানে ফুপুর বোনের ছেলের সাথে। তো সেই সুবাদে ফুপুর বেশ অনেক আত্মীয় এখানে।
এবার আলু বেশি ভালো হয় নাই, তাই না?
ও,
সব ছোট ছোট,
ছোট ছোট হয়েছে এরকম।
প্রত্যেক বছর তো অনেক বড় বড় হয়। তো তাকাও, হাই বলো।
এই আলু তোলার সঙ্গে আমিও একটু যুক্ত হয়ে গেলাম। তো আমার কাছে তো আর কাঁচি এগুলো ছিল না, আমি টেনে টেনে ওঠাতে চাইলাম, তো উঠলো না। অনেক শক্ত, অনেক কষ্ট, মাথার উপরে রোদ সব মিলিয়ে। তবে শীতের দিন তো একটু সুবিধা আছে, গরমটা অতটা লাগে না। অনেক বাতাস, খোলা ময়দান, খুবই ভালো লাগছে। আপনাদের ভাইয়াও সেই সাথে আলু তোলার উৎসবে লেগে পড়লো।
যে আপনাদের ভাইয়া আলু তুলতেছে এখন, দেখেন কত সুন্দর।
দেখেন কিভাবে আলু তোলে।
এই আলুর দিনে এখানে আসলে ভালোই হবে, একদিনে এক বস্তা করে আলু পাবে।
না, সারাদিন কাজ করলে পারে 15 কেজি আলু।
হ্যাঁ, এক বস্তা 15 কেজি আলু পাবে।
হ্যাঁ, 15 কেজি অনেক আলু অবশ্য।
তা চাচা, আমরা যে উঠাই দিলাম, তাহলে আমাদের আলু দিবেন না?
2 কেজি আলু তুলে কয়টা পাবা?
এই যে অনেক বড় আলু তুলে দিচ্ছে।
অনেক সুন্দর আলু হচ্ছে। না, ফলন বেশ ভালো এই এলাকার। এলাকার জমি অনেক উর্বর, এই এলাকায় যা চাষ করা হয় অনেক ভালো ফলন হয়, আমরা জানি। আর আপনারা হয়তো জানেন কিনা জানি না, এটা হচ্ছে চলন বিলের একটা অংশ। বর্ষার সময় একদম পরিপূর্ণ থাকে পানিতে। এখন শুকনো মৌসুম, পানি নাই, চাষাবাদ চলতেছে। আর কিছুদিন পরেই বর্ষার সিজনে আবার পানিতে থই থই করবে।
তুমি তাকাও এদিকে একটু।
তখন এই এলাকায় নৌকা নিয়ে ঘুরতে হয়, যার জন্য আমি আসি না বর্ষার সময়।
ভয় পায়, পানি ভয় পায়। আজান পরে আমাদের রান্না বান্না এখনো শুরুই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, যে কৃষির আবাদ কিরকম হয়েছে? হুম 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 এই একটু হ্যাঁ।
এই যে কি সুন্দর মানে সরিষা ধরছে, অনেক সরিষা এসেছে।
এতুরে যাবে দেখা দেখা যাচ্ছে যে এটা সোনার লাল পয়সা আমার অতুর আয় না শোনা।
আরো মনে হয় 15 দিন পর এগুলো পাকবে।
আমারে মাল আমাদের মাল আসলে মরিয়া।
খালি চলছে তোমার ই ব্যথা হচ্ছে যে কি ফুটেছে আর একটা দাঁড়ান।
না যান। হুম
হ্যাঁ, কোনটা এগুলো ঘাসের ক্ষেত
হুম হ্যাঁ, ঘাসের ক্ষেত।
কি জানি তুই লাগছে বলছে।
এই যে কি সুন্দর দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। এটা গম, গম বলে অনেকে, জব বলে, আমি জানি না জব আর গম এক কিনা। তবে এটা মানে যেটা আটা হয়, এটা ভাঙালে লাল লাল আটা হবে। আর এটা এখনো মানে ই হয় নাই, পোক্ত হয় নাই। অনেক সুন্দর। এগুলো আগে আমাদের দাদি বাড়িতে লাগাতো, কিন্তু এখন আর লাগায় না। গমের ক্ষেত এটা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভালো ভালো জিনিস দেখাতে। আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটাই আপনাদেরকে দেখাই। আর এই যে পাশে যেটা, এটা হলো বেত গাছ বলে। এটা দিয়ে সোফা হয়, তারপরে টুল হয়, বিভিন্ন রকমের বেতের যে পণ্য আছে সে এটা দিয়েই হয়।
বাদ যাবে দেখতে আর নিয়ে যায় কবে এসে।
গ্রামের লাইফ অনেক কষ্ট, রোদের মধ্যে কাজ করতে হয়।
আমরা অনেক আনন্দ করলাম আর আমরা চলে এসেছি যেখানে এটা হলো ফুপুর মেয়ের বাড়িতে। তো ফুপু আলু ধুয়ে নিচ্ছে, এগুলো সিদ্ধ দিবে। আমরা তিনটা মাছ নিয়ে গিয়েছিলাম, মাছের মাথা দিয়ে আলুর ঘাটি করবে। এটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার, মাছের মাথা দিয়ে আলু ঘাটি করে আর হলো আলু রান্না করবে। যেহেতু আলুর সময় গিয়েছে, আলু দিয়ে সব কিছু করা হবে। চুলায় আলু সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে।
পেয়ারা সাদা লেগে বড় বানাইছে, পেয়ারা সাদা লেগে বড় বানাইছে।
মাছ ভাজা।
তুমি আবার গেল।
এগুলো কি কাঁচি দিয়ে কাটছে?
হ্যাঁ।
টেনে টেনে উঠান নাই।
এখানে মাছের মাথা দিয়ে সে আলু ঘাটি করা হচ্ছে। আলুটা সিদ্ধ করে নিয়ে চটকিয়ে তারপরে মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এটা রান্না করা হয়। এত ভালো লাগে, আপনারা একবার করে দেখবেন এবং খেয়ে দেখবেন। এবার নতুন আলু উঠলে অবশ্যই আমি ট্রাই করব।
কি
এটা স্কোয়াশ।
স্কোয়ার আমি দেখাই।
হ্যাঁ স্কোয়াশ, এদিকে আসো। হ্যাঁ স্কোয়াশ, স্কোয়াশ।
এরকম করিম কাটা দিতে
খাও তো আবার, আবার খাও, মুখে দাও।
খাও, মুখে দাও, নিচ ফেলে চাও।
আলু খাও তো একটা। এখন নিচের দিকেই তাকায় আছে আবার।
একটা আলু খাও, একটা আলু খাও, একটা আলু খাও, খাও, মাছ খাও, খাও, ভাত মুখে দাও।
ঝাল লাগে।
না জাল খায়,
ঝাল খায়।
সব বাচ্চারা খেতে বসেছে, আর বয়স্ক যারা তারা ভিতরে খাবে, আমরাও খাবো। খেয়ে দিয়ে আমরা আবার চলে যাব। তো এখান থেকে আমরা আলু কিনেছিলাম। তো আশা করছি আজকের ব্লগটি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। এতে করে হবে আমি যখন নতুন নতুন ভিডিও দেব নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
নাও আলু, নাও আলু নাও।
এটা বাপ লিখে দাও।
ও কথা বললেন না। মাছ খাও, মাছ খাও। কাটা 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 কাটা
আচ্ছা ভালো দিবেন।
পারে।
এটা দি ওই জায়গাটা গুটি বাদ দেয়, এটা দি। হ্যাঁ, ওই জায়গাটা গুটি বাদ।
তুমি কাটা খেতে পারো? কাটা খেতে পারো? ও বাবা, বেছে বেছেই খাও, একা একাই খাও। দেখো গলায় যেন না লাগে।